সন্ধ্যা হতে না হতেই আমার মেয়ের পেটনে মেয়ের পেটে ইঁদুরে দৌড়াদৌড়ি শুরু করে, তখনই আমার একটা সমস্যার সমাধান, সেটা হলো এর খাবারটা। এই খাবারটা কি অবশ্য সবাই জানে, এটা হলো নুডলস, যেটা আমার মেয়ের পেটে যখন ইঁদুর দৌড়াদৌড়ি করে তখন এটাকে খাওয়াতে হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel entertainment by fateha, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে নুডলসটা রান্না করবো আমি কীভাবে আমার মেয়েকে খাওয়াই সেটাই। আমার মতন যাতে ইঁদুরের মতন দৌড়াদৌড়ি করে তখন আমার যা হয়, তো দেখতেই পাচ্ছেন ক্ষুধা লাগলে আমাদের অবস্থা যা হয়ে যায় আর কি। তো এই দেখো এখন আমি হচ্ছে এটার সাথে আসলে কিছুই দেবো না, কারণ আমার মেয়ে ঝাল খেতে পারে না। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানবেন আর অবশ্যই বলবেন। আচ্ছা দেখো এখন ডিমটাকে হচ্ছে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে হচ্ছে এখন নুডলসটা রান্না করবো। আসলে মেয়ের হচ্ছে এ লাগে মানে ঝাল লাগে, তার জন্য মশলাটা দেবো। জাস্ট হচ্ছে মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো, কারণ এখানে মরিচ বা পেঁয়াজ কোনো কিছু অ্যাড করি না, কারণ পেঁয়াজও পছন্দ না। পেঁয়াজ কামড় পড়লে আবার রাগ হয়ে যায়। তো কি আর করার, কিছু করার নাই, মেয়ে যে পছন্দ সেভাবেই হচ্ছে রান্না করতে হচ্ছে। তো এখন রান্নাটা আমি দেখো কীভাবে করছি এটা সবাই জানো। তো দেখো এখন মশলাটা হচ্ছে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে নুডলসটা দিয়ে দিব, একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আসলে এ করলে কিন্তু ভালো লাগবে না, আসলে ও যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই রান্না করে খাওয়াই। আসলে অন্যরকম মানে খেতে চায় না। যাই হোক এখন দেখো এখন আমি নুডলসটা দুই প্যাকেট ছিল মিস্টার নুডলসেরটা এটা, তো দুইটা প্যাকেটে যতটুকু হয়েছে অল্পই হয়েছে, এটা আসলে ততটা মনে বেশি হয় না। তো এই যে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষ। আর লবণ যদি কমে তা হালকা একটু লবণ অ্যাড করে নিয়েছি, যেহেতু একটু লবণ কম হয়েছিল আমি চেক করে নিয়েছি। তো দেখো আমার নুডলসটা কিন্তু রান্না করা শেষ। আসলে নর্মালি এইভাবেই খায়, কারণ যেহেতু ঠান্ডা মানে ও হচ্ছে ঝালটা খেতে পারে না, তার জন্য আর কি ও করা। তো আমি আর একটু মশলা দিয়ে নিয়েছি যেহেতু একটু কম ছিল, তো এটা দিলে আর ঝালের দরকার হয় না। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিব, মেয়েকে খাওয়াতে হবে। তো এখন আমার নুডলস রান্না শেষ। এখন হচ্ছে আমি এটা উঠিয়ে ফেলবো। তো দেখিয়ে নিচ্ছি কেমন হয়েছে। তো ওই রকম যেরকম খেতে পছন্দ করে, তো কি আর করার, ইঁদুর যখন পেটে দৌড়দৌড়ি করে তখন সামনে যা পাই তা হচ্ছে খেয়ে নিতে হয়। আসলে বেশিক্ষণ ক্ষুধা আসলে টিকে রাখা যায় না। তো মেয়েও খাবে আমিও খাবো, দুজনেই খাবো। আসলে মেয়ে হচ্ছে ঝাল খেতে পারে না, তো এখন বলতে পারে নাড়াচাড়া বেশি নিচ্ছে, আসলে দিয়ে ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম যে সব জায়গায় মশলাটা গিয়েছে কিনা। আসলে মশলা ছাড়া কিন্তু একদম খালি। তো এই যে এখন প্লেটে নিয়ে নিচ্ছি। এখন গরম গরম খাবে হচ্ছে আমার মেয়ে নুডলস, যেটা ওর পছন্দ। এখন হচ্ছে আমি ওর জন্য নিয়ে যাচ্ছি নুডলস। আমি মেয়েকে বলছিলাম যে না তোমার নুডলস চলে এসেছে। তো ফাতেহা দেখে অনেক পছন্দ করেছে, এখন সে খাবে। তো দেখাচ্ছিলাম যে ওকে প্লেটে করে নিয়ে যাচ্ছিলাম। দেখো কতটুকু হয়েছে, আসলে দুই প্যাকেটে এতটুকুই হয়েছে, বেশি একটা হয়নি। আসলে যা হয় যাক, দেখে আমার অবস্থা যা হলো, এই যে নো নো আমি আর কাউকে দিব না, আমার কাছে এরকমই লাগছিল। তো আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।